কাতার সরকারের এয়ার অ্যাম্বুলেন্সে কাল লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করতে পারেন খালেদা জিয়া, যমুনাকে জানালেন চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী। সফর সঙ্গী চোদ্দ জন। অন্তর্বর্তী সরকারের গঠন বৈধ, হাইকোর্টের রায় বহাল রেখে লিভ টু আপিল খারিজ, বৈধতা নিয়ে আর প্রশ্ন তোলার সুযোগ নেই বললেন অ্যাটর্নি জেনারেল।
রেভলিউশনারি থিওরিতে যারা বিজয়ী শক্তি, বিজয় উত্তর পরিবেশে এই দেশ কিভাবে চলবে, এদেশের আইন কিভাবে চলবে, এদেশের নির্বাচন কিভাবে চলবে সেটা নির্ধারণ করেন।
চৌষট্টি জেলার এসপি ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক, জুলাই শহীদদের আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ার নির্বাচনে নিরপেক্ষ ভূমিকার নির্দেশ।
এবারের নির্বাচন হলো এমন নির্বাচন, তারা স্মরণ করবে বাংলাদেশের নির্বাচনটা আমরা দেখেছিলাম, এটা এরকম, তারা নানা দেশে এটা বলবে, এরকম একটা নির্বাচন।
সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা, ইন্টারনেট বন্ধ করে জুলাই আন্দোলনে হত্যাযজ্ঞে সহায়তার অভিযোগ। নিউ মুরিং টার্মিনাল বিদেশিদের ইজারা দেয়া ইস্যুতে হাইকোর্টের ভিন্নমতের রায়, যৌক্তিকতা নিয়ে অ্যাটর্নি ও আইনজীবীদের পাল্টাপাল্টি বক্তব্য।